নমস্কার, আমার গ্রন্থপাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি শ্রী শ্রী চৈতন্যদেব গ্রন্থ থেকে একাদশ পরিচ্ছেদের পরবর্তী অংশ। শ্রী শ্রী পুরীধাম ভারতের সর্বজনমান্য অতি প্রাচীন প্রধানতম তীর্থক্ষেত্রের অন্যতম। পরমেশ্বর পরমাত্মা পরব্রহ্ম শ্রী শ্রী জগন্নাথদেব বিভিন্ন কালে বিভিন্ন ভক্তের নিকট কতভাবে প্রকট হইয়াছেন তাহার ইয়ত্তা নাই। অনুসন্ধিৎসু হইলেও স্থূল দৃষ্টি ঐতিহাসিক, ওই জন্যই শ্রী শ্রী জগন্নাথের স্বরূপ নির্ধারণ করিতে গিয়া দিশাহারা হন। চৈতন্যদেব স্বয়ং পুরীর মহিমা বিশেষভাবে উপলব্ধি করিয়াছিলেন এবং শ্রী শ্রী জগন্নাথ দেবের ও মহাপ্রসাদের মাহাত্ম্য মুক্ত কণ্ঠে প্রচার করিয়া গিয়াছেন। শ্রী শ্রী জগন্নাথদেবকে তিনি স্বীয় ইষ্টদেবতা দ্বারকানাথ রূপে দর্শন করিতেন। শ্রী শ্রী জগন্নাথের ওপর তাহার অন্তরের টান ভাষায় অবর্ণনীয়। প্রত্যহ প্রভাতেই মন্দিরে গমন তাহার দিবসের প্রথম ও প্রধান কর্তব্য ছিল। স্নানযাত্রার পর যখন মন্দির বন্ধ থাকিত, তখন শ্রী শ্রী জগন্নাথ দেবের অদর্শনে পুরীবাস তাহার পক্ষে অসহ্য হইত। তিনি প্রেমে বিহ্বল হইয়া কখনো কখনো শ্রী জগন্নাথ দেবকে মণিমা মণিমা বলিয়া উড়িষ্যাবাসীর ন্যায় সম্বোধন করিতেন। আবার কখনো উড়িয়া পদ গাহিতে স্বরূপকে আজ্ঞা দিয়া স্বয়ং আনন্দের নৃত্য আরম্ভ করিতেন। তাহার এইরূপ আনন্দ উল্লাস দেখিয়া লোকের বিস্ময়ের সীমা থাকিত না। সময়ে সময়ে শ্রী জগন্নাথের প্রতি প্রেমের প্রকাশে দেহ অবশ ভাব ধারণ করিত। তখন জ জ গ গ বলিয়া কোনো প্রকারে অন্তরের ভাব প্রকাশের চেষ্টা করিতেন। সম্পূর্ণ নাম স্পষ্ট উচ্চারণ করা সম্ভব হইত না। শ্রী শ্রী জগন্নাথের প্রতি তাহার অপরিসীম ভক্তিভাবের কিঞ্চিত পরিচয় পাঠক তদ্বিরচিত জগন্নাথ অষ্টক স্তোত্র হইতে পাইবেন। তাহার শ্রীমুখ নিঃসৃত প্রসিদ্ধ শিক্ষা অষ্টকম হইতে তৎপ্রবর্তিত ভক্তি মার্গ, ধর্মপথ, ভজন প্রণালী ও সাধ্য সাধন তত্ত্ব সংক্ষেপে অথচ সুস্পষ্টরূপে জানিতে পারা যায়। চৈতন্যচরিতামৃত হইতে ভাবানুবাদ মূল শ্লোকগুলি এখানে উদ্ধৃত করা হইল। ভগবানের নাম কীর্তন মাহাত্ম্য।
সংকীর্তন হইতে পাপ সংসার নাশন, চিত্তশুদ্ধি সর্বভক্তি সাধন উদ্গম, কৃষ্ণ প্রেমোদ্গম প্রেমামৃত আস্বাদন, কৃষ্ণ প্রাপ্তি সেবামৃত সমুদ্রে মজ্জন। ভগবান এক, নাম অনেক। অনেক লোকের বাঞ্ছা অনেক প্রকার, কৃপাতে করিলে অনেক নামেরও প্রচার। খাইতে শুইতে যথাতথা নাম লয়, কাল দেশ নিয়ম নাই সর্বসিদ্ধি হয়। সর্বশক্তি নাম দিলে করিয়া বিভাগ, আমার দুর্দৈব নামে নাহি অনুরাগ। ভজন প্রণালী। উত্তম হইয়া আপনাকে মানে তৃণাধম, দুই প্রকারে সহিষ্ণুতা করে বৃক্ষ সম। বৃক্ষ যেমন কাটিলেও কিছু না বলয়, শুকাইয়া মৈলকারে পানি না মাগয়। যেই যে মাগয় তারে দেয় আপন ধন, ঘর্ম বৃষ্টি সহে করে আনেরও রক্ষণ। উত্তম হইয়া বৈষ্ণব হবে নিরভিমান, জীবে সম্মান দিবে জানে কৃষ্ণ অধিষ্ঠান। এই মতো হইয়া যেই কৃষ্ণ নাম লয়, শ্রীকৃষ্ণ চরণে তার প্রেম উপজয়। শ্রদ্ধা ভক্তি। ধন জন নাহি মাগি কবিতা সুন্দরী, শুদ্ধ ভক্তি দেহ মোরে কৃষ্ণ কৃপা করি। দাস্যভাব। তোমার নিত্য দাস মুই তোমা পাশরিয়া, পড়িয়াছ ভবার্ণবে মায়াবদ্ধ হয়া। কৃপা করি কর মোরে পদধূলি সম, তোমার সেবক কর তোমার সেবন। প্রেম ভক্তি। অদ্যাপিহ দেখো চৈতন্য নাম যেই লয়, কৃষ্ণ প্রেমে পুলকাশ্রু বিহুব্বল সে হয়। নিত্যানন্দ বলিতে হয় কৃষ্ণ প্রেমোদয়, আউলার সর্ব অঙ্গ অশ্রুগঙ্গা বয়। ভগবত বিরহে ব্যাকুলতা। উদ্বেগে দিবস না যায়, ক্ষণ হইল যুগ সম, বর্ষার মেঘ পায় অশ্রুবর্ষে নয়ন। গোবিন্দ বিরহে শূন্য হইল ত্রিভুবন, তুষানলে পড়ে যেন না যায় জীবন। গোপী প্রেম।
আমি কৃষ্ণ পদদাসী, তেহ রস সুখরাশি, আলিঙ্গন করে আত্মসাৎ। কিবা না দেন দর্শন, জারেন আমার তনু মন, তবু তেহ মোর প্রাণনাথ। সখী হে শুনো মোর মনের নিশ্চয়, কিবা অনুরাগ করে, কিবা দুঃখ দিয়া মোরে, মোর প্রাণেশ্বর কৃষ্ণ অন্য নয়। ছাড়ি অন্য নারীগণ, মোর বশ তনু মন, মোর সৌভাগ্য প্রকট করিয়া। তা সবারে দেন পীড়া, আমাসনে করি ক্রীড়া, সেই নারীগণে দেখাইয়া। কিবা তেহ লম্পট, শঠ ধৃষ্ট সকপট, অন্য নারীগণ করি সাথ। মোরে দিতে মনঃপীড়া, মোর আগে করে ক্রীড়া, তবু তেহ মোর প্রাণনাথ। নাগনি আপন দুঃখ, সবে বাঞ্ছি তাঁর সুখ, তাঁর সুখে আমারও তাৎপর্য। মোরে যদি দিলে দুঃখ, তার হইল মহাসুখ, সেই দুঃখ মোর সুখবর্ষ। মন মোর বাঞ্ছে কৃষ্ণ, তাঁর রূপে সতৃষ্ণ, তাঁরে না পাইয়া কাহে হয় দুঃখী। মুই তার পায়ে পড়ি, লয়া যাং হাতে ধরি, ক্রীড়া করায়া তারে কর সুখী।
শিক্ষা অষ্টকে যে সুমহান আদর্শের রেখাপাত, চৈতন্যদেবের জীবন তাহারই সুচিত্রিত আলেখ্য, জীবন্ত মূর্তি। 24 বৎসর বয়সে তিনি গৃহস্থ আশ্রম পরিত্যাগ করিয়া সন্ন্যাসী হইয়া আরও 24 বৎসর দেহ ধারণ করিয়া লোক কল্যাণ সাধন করিয়াছিলেন। তাহার সন্ন্যাসী জীবনের পরিচয় সংক্ষেপে চৈতন্য চরিতামৃতকার নিম্নে উদ্ধৃত কবিতায় লিপিবদ্ধ করিয়াছেন।